নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের গাটি কচু দিয়ে বাটা মাছের ঝাল করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। কচুগুলো কেটে নেব। কচুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। কচুগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মাছগুলো আমি কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। মাছগুলো আমি নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কড়াইতে আমি জল দিয়ে দেব। এবারে কেটে ধুয়ে রাখা কচুগুলো আমি বয়েল করে নেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব। তিন চার মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব। এবারে আমি একটি ঝাঁঝার সাহায্যে কচুগুলো তুলে নেব। এই কচুগুলো গলায় ধরে না, কিন্তু কচুর মধ্যে যে বিজল ভাবটা আছে সেটা অনেকটাই কমে যাবে বয়েল করে নিলে। কড়াই ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, যাতে মাছগুলো ভাজার সময় লেগে না যায়। তেল গরম হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা মাছগুলো আমি ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে অপর পিঠটা উল্টে দেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দেব। একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে আমি দোফালা করে দেব। ফোড়ন দেওয়ার পরে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে আমি বয়েল করে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দেব। কচুগুলো আমি এক দুই মিনিট তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এক এক করে মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দেব, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখানে গুঁড়ো মশলাগুলো আমি এক চা চামচ করে দিয়েছি। আজকে যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, তাই আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে আমি কচুগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষাতে পারি। অল্প পরিমাণে জল দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, আপনারা কচুর ডাল কখনো খেয়েছেন কি? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী একটি ভিডিওতে আমি আপনাদের কচুর ডাল রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কচুগুলো কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। এই যে দেখুন, কচুগুলো মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি কচুগুলো আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম। বন্ধুরা, কচু খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, কারণ কচুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, ক্যালসিয়াম আছে এবং আয়রন আছে। তাই আমাদের মাঝে মধ্যে কচু খাওয়া দরকার। তিনটে চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেব।
ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবারে আমি চেক করে নেব কচুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন, কচুগুলো একদম মোমের মতো গলে গেছে। বন্ধুরা, রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এবারে আমি কেটে ধুয়ে রাখা ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। যেহেতু দেশি ধনেপাতার অফ সিজন, তাই আমি বিলাতি ধনেপাতা নিয়েছি। আর এই বিলাতি ধনেপাতার সেন্টও কিন্তু খুব ভালো হয়। আর আপনাদের হাতের কাছে যদি দেশি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই দিবেন। ধনেপাতা দিয়ে আমি আরও কিছু সময় কুক করে নিয়েছি। আর আমি এই পরিমাণে ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ঝোল রাখবেন। তরকারিটা ঠান্ডা হলে অনেকটাই ঝোল টেনে নেবে। আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।